আসসালামু আলাইকুম, কি খবর সবার? আজকে কোনো ইন্ট্রো ছাড়াই ডিরেক্ট চলে আসলাম। আর মানহা এখানে এসে মানহার কাজ শুরু করে দিয়েছে। ওর কাজ কি? ওর কাজ হলো কোনো জায়গায় গেলে ঘুরে ঘুরে দেখা কি কি আছে ওইখানে, কোন জিনিসটা দিয়ে ও খেলা করতে পারবে।
এই এদিকে আসো, এদিকে আসো।
দেখেছি কচ্ছপ আছে না ওখানে, আমি জানি।
হ্যাঁ,
হুম, আমি যখন আসছিলাম তখন ছোট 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 ছিল এগুলা,
এই যে আরেকটা জুম কইরা দেখো,
অনেক বড় বড় হয়ে গেছে এগুলা,
কচ্ছপ জলদি বড় হয় জানো না?
অনেক বছর হয়েছে তো, আর কত ছোট থাকবে।
মুখ বাই কইরা রাখছে। আদর করব, আদর।
হুম, না লাগবে না। এই এই মানহা
কামড় দেয়
তো কামড় তো দিবেই, তোমাকে কামড় দিয়ে দাঁত দিয়া করে।
বেবি।
ও বেবি টর্টোইস আছে, ও এইদিকে আরেকটা আছে।
আদর। ও এই যে, এই যে,
হ্যাঁ অনেকগুলাই তো,
এই যে,
না দুইটা। ও এটা কাঁধে দেখো একটা।
এই যে, ও হ্যাঁ, এটা এইখানে একটা, এটা এইখানে একটা, এই যে নিচেও একটা আছে, এই যে, এই যে এটা একটা, দুইটা, তিনটা, তিনটা বাচ্চা, চার।
ও হ্যাঁ চারটা, এই যে বড় একটা আছে।
এই সাইডেও বাচ্চা হইতে।
ওর সাথে গল্প টল্প শেষ করে ভাবলাম যে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে আমি বেশ কয়েকবার এসেছি কিন্তু খুব ভালো করে সুন্দর করে ভিডিও করা হয়নি, তো আজকে একটু ভাবলাম যে ভিডিও করি।
এই যে।
এই রেস্টুরেন্টটা হচ্ছে গাউসিয়া বা নিউ মার্কেট এরিয়াতে আমার জানা মতো সবচেয়ে ভালো রেস্টুরেন্ট। মানে ছবি তোলার সুন্দর জায়গা আছে, খাবার ভালো, মানে বলা যায় একটু পশ টাইপের রেস্টুরেন্ট।
তো চলেন বরাবরের মতো আপনাদেরকে
দামটাও একটু বেশি। একটু মেনুটা দেখিয়ে নিই, তারপরে আমরা মোটামুটি মেনুটা আমি সবসময় দেখাই যাতে আপনারা মোটামুটি একটা আইডিয়া আসে এই জায়গার খাবারের প্রাইসের উপরে।
কি কি অর্ডার দিয়েছি সেগুলো দেখাচ্ছি।
তারপর আপনারা যাতে ডিসাইড করতে ইজি হয় আপনারা আসবেন কি আসবেন না, এই কারণে আমি সবসময় ট্রাই করি মেনুটা দেখানোর। আমরা এখানে জাস্ট টুকটাক হালকা কিছু খাবার অর্ডার দিয়েছি, আর এখানে অনেক সেট মেনু আছে। আর এই জায়গার খাবার যেহেতু এর আগে আমার খাওয়া হয়েছে তো খাবারের টেস্ট ভালো, আপনি ইন্ডিয়ান সব খাবার পেয়ে যাবেন, তারপরে চাইনিজও আছে। তো আপনারা এখানে আসলে একটু প্রাইস বেশি, বাট খাবারের টেস্ট অনেক ভালো। আর এই জায়গার সবচেয়ে ভালো লাগে আমার এই জায়গার ইন্টেরিয়রটা, ওদের ইন্টেরিয়রটা খুবই সুন্দর, আউটডোর ইনডোর দুইটাই আছে। তো এই যে নর্মাল টুকটাক স্যুপ, অন্থন, চাউমিন এগুলা নিয়েছিলাম। Thanks for watching.